5 কলসের ভিতরে লাভ, এইটা মাত্র 11,000।
ভাই রে ভাই, ভালোবাসায় ভরপুর।
সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অগ্রিম কোনো টাকা লাগবে না, বিনা টাকায় ফার্নিচার।
বিনা টাকায় ফার্নিচার,
চিটাঙ্গা সেগুন কাঠের আলমারি, ফুল বডি নকশা করা, এটার প্রাইস মাত্র 9,000।
একদম ফুল বডি নকশা করা।
অরিজিনাল আকাশি কাঠের, 100% গ্যারান্টি থাকবে, এটা 30 বছর গুনে ধরলেই ফেরত।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
এটা হলো আপনার 5 সিটের 2 2 1। এই যে একটা আপনার কলস মডেল, কলস ডিজাইন, এটা আবার মাঝখানে গোলাপ লাগানো, সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের ব্যালকনি সিস্টেম, সূর্য মডেল।
কলস ডিজাইন, ভাই রে মারাত্মক একটা ডিজাইন কিন্তু, আকাশমণি কাঠের হবে, সূর্যমুখী মডেল।
হ্যাঁ, এখানে same to same design, আপডেট ডিজাইন, কোরবানির জায়গায় আপডেট।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন,
6 ফিট বাই 4.5 ফিট উচ্চতা, প্রত্যেকটা ডয়ারের ভিতরে আপনার কাঠ, কোনো বোর্ড থাকবে না।
এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবে। 13 গোলাপ,
13 গোলাপের ভিতরে 3 লাখ। এটা হলো আপনার জালির ভিতরে 13 গোলাপ লাগানো আছে।
13 গোলাপ ঘুমাইবে আর গোলাপ গুনবে।
হ্যাঁ, গোলাপ গনবে। এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের ভিক্টোরিয়া নকশা।
ভাই রে ভাই ভিক্টোরিয়া নকশা।
এই যে কলমের র্যাক, আপনি যত জায়গায় যাবেন এই যে পুরোটাই সার।
এই দেন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবেন নুর নবী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
হ্যাঁ ভাই, আজকে ঈদের জন্য একবারে যত কম প্রাইজে দিতে পারি একদম সীমিত দাম দিয়ে দেবো।
তার মানে কুরবানি ঈদ উপলক্ষে একদম কম দামে ফার্নিচার দিবেন, যে কোনো ফার্নিচার।
ঈদ উপলক্ষে কম দামে ফার্নিচার দেবো, যে কোনো ফার্নিচার, অগ্রিম কোনো টাকা লাগবে না, বিনা টাকায় ফার্নিচার।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই? বিনা টাকায় ফার্নিচার, বাড়িতে বসে টাকা দিবে,
হ্যাঁ, মাল হাতে বুঝে পায় টাকা দিবে, অর্ডার করলে হবে।
শুধু অর্ডার করলেই বাড়ি চলে যাবে, যে কোনো ডিজাইন করতে পারবে।
হ্যাঁ, কিলো যে কোনো ডিজাইন। দেখা যায় বাটপাড়িদা বইরা গেছে দেশ হন, দেখা যায় কি আপনার ওই যে প্যাকেজগুলা মোবাইল ছাড়লে অনেক ফেসবুকে দেখা যায় 5টা 6টা বেডরুম সেট 20,000 30,000 টাকা, একটা মালের দাম 40-50 হাজার টাকা, 5টা দিব করতেন।
জি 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 থেকে ওখানে 1000 টাকা অ্যাডভান্স করেন, মেরে দেবে কিন্তু।
ওই চোর বাটপাড়া লেগে আমরা এখন অ্যাডভান্স একবার টোটালি বন্ধ করে দিছি, জানি কোনো ভাই জানি বাটপাড়ার হাতে না পড়ে, এ কারণে অ্যাডভান্স লাগবে না, মাল যাইবো, মাল হাতে বুঝে পায়ে টাকা দিয়ে দিব।
জি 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 বিনা টাকায় ফার্নিচার চলে যাবে। জি জি মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে,
হ্যাঁ, আর আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
আর আমার
সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, 64 জেলায় নিতে পারবেন।
আর ঈদ উপলক্ষে।
শুধু ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে কিন্তু খাজা ফার্নিচার থেকে।
আর আমাদের হলো পুরান ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা নুনবী ভাই?
আজকে শুরু করতে চাইছি আপনার ফুল বক্স।
ফুল বক্স খাটতে শুরু করবেন,
ফুল বক্স মানে এটা একটা ঘরে সাজাইবো, ঘরে আলো হয়ে যাবে ঈদের উপলক্ষে।
একদম leg side head side same design.
Same design এবং অরিজিনাল আকাশি কাঠের, 100% গ্যারান্টি থাকবে, এটা 30 বছর গুনে ধরলেই ফেরত, গুনে ধরলেই ফেরত।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই? গনে ধরলি বিরোধ।
আর যদি আমি আকাশি কাজ বলছি, মিস্ত্রি রাখবেন, যদি আকাশি কাজ না হয় আমার মাল থুয়ে আমি আইসে পড়ব, ওখানে কোনো টাকা চাইবো না, আমার মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি জি মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে কিনতে পারবে।
যাচাই বাছাই মানে একবার ওখানে থাকবে, যদি বলে যে না কোনো মিস্ত্রি আইসে যে না ভাই এটা আকাশি গাছ না, আমার খাট ওখানে থুয়ে আয়া পড়বে।
মিস্ত্রি চ্যালেঞ্জ, আমরা মিস্ত্রি দিয়ে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর এটা হলো আপনার সবচেয়ে বড় size, king size, 6 feet by 7 feet এবং 2 ইঞ্চি সলিড কাঠের উপরে, ডাবল ডাসা এবং মোটা ডাসা।
6 feet by 7 feet, আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে,
আপনি 20 জন 30 জন যেই কজন উঠবো, যদি খাট ভাঙে খাটের টাকা ডাবল দিয়ে দিব।
ডাবল জরিমানা দিবেন।
হ্যাঁ, ডাবল টাকা দিব।
তার আপনি বলছেন আগে মিস্ত্রি ছিলেন, আপনি মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবেন।
মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবেন।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটার প্রাইস হলো আপনার আজকে অর্ধেক দামে দেবো। এটার দাম হলো মাত্র 24,000, কোরবানি ঈদ উপলক্ষে
শুধু কুরবানি ঈদ উপলক্ষে অর্ধেক দামে খাট পাওয়া যাচ্ছে কিন্তু খাজা ফার্নিচার থেকে মাত্র 24,000 টাকায় ফুল বক্সের খাট।
খাজা ফার্নিচার থেকে ফুল বক্সের খাট।
পিছনে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল।
এটা হলো আপনার সূর্য মডেল। হ্যাঁ, এখানে same to same design, 2 inch solid, same design, এরকম 5টা করে টানা থাকবে, বেশি দিন লাস্টিং করে।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, leg side head side same design এবং খাটের পিছনে কিন্তু এরকম সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এটা কত টাকা ভাই?
এটা আপনার 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়।
আর এক টাকাও অ্যাডভান্স লাগবে না আল্লাহর রহমতে।
বিনা টাকায় ফার্নিচার যাচ্ছে আপনাদের বাড়িতে।
এই যে একটা আপনার কলস মডেল, কলস ডিজাইন, এটা আবার মাঝখানে গোলাপ লাগানো, same design এবং ছয় কাঠ, কোনো আলগা কোনো কাঠ নাই, ডাইরেক্ট কাঠের উপরে, কোনো আলগা চাপচুপ নাই, যাচাই বাছাই করে নেবেন।
কলস ডিজাইন, ভাই রে মারাত্মক একটা ডিজাইন কিন্তু। Leg side head side same design. এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। এটা তো কিং সাইজের।
এটাও 6 ফিট 7 ফিট, এটা আপনার 24,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 24,000।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এই যে কলস ডিজাইন ভাই, leg side head side same to same design.
কলস design, same to same design.
এটা তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের হবে।
হ্যাঁ, 6 বাই 7 King size.
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনা দিচ্ছি আপনার মেহগুনি কাঠের, এটাও আপনার 24,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 24,000।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটা আপনার হলো 5 কলসের ভিতরে লাভ, এটা Full box, চতুর্দিকে ঢাইকে যাবো।
ভাই রে ভাই ভালোবাসায় ভরপুর। Leg side head side same,
আর প্রত্যেকটা আমাদের দুইটা করে ডয়ার থাকবে।
দুটো ডয়ার একটা সেলারিং গ্লাস।
আবার অনেক জায়গায় দেখবেন আপনার ডয়ার গুলো লাগায় না, কি লাগে ওই যে আপনার মিস্ত্রিরা পারে না দেখে বানায় না।
জি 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 জি,
আমাদের প্রত্যেকটা খাটে দুইটা ডয়ার, মাঝখানে স্যালানিং গ্লাস।
মোবাইল মানি রেখে ইজিলি ঘুমাইতে পারবে।
এই জিনিসটা করতে আপনার 1,500-2,000 টাকা খরচ বাড়ে।
জি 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 জি,
এলা যে কারখানায় করুক 1,500-2,000 টাকা খরচ বাড়বে।
এই জন্য কিন্তু অনেকেই করে না ডয়ার, ভাইয়ারা কিন্তু ডয়ার সহ দিয়ে দিচ্ছে।
ডয়ার সয়ে দিয়ে দিছি মাত্র 24,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 24,000 টাকা।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ঘুরাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা টাকা চলে যাবে।
শুধু নেবেন আর ঘুমাবেন। এই যে একটা কালেকশন ভাই, বিনা টাকায় চলে যাচ্ছে আপনাদের বাড়িতে।
এটা আপনার সেমি বক্স,
একটা ভাই লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ,
বরবং কাজ, একদম সব হাতে নকশা, কোনো আলগা নকশা নাই, হাতে কাজ করা।
একদম হাতে কারুকাজ করে গেল। এটার টাকা কত টাকা ভাই?
এটা প্রাইস হলো মাত্র আপনার 18,000 টাকা, 6 ফিট 7 ফিট।
18,000 টাকা। কিং সাইজের খাট মাত্র 18,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে গামারি কাঠ,
এটা আপনার হলো গামারি কাঠের, এটা হলো আপনার 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি, এটা হলো 2.5 ইঞ্চি কাঠের ভিতরে
2.5 ইঞ্চি মোটা। আপনারা এইভাবে কিন্তু মেপে যুগে নিতে পারবেন।
2.5 ইঞ্চি কাঠ।
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
এই যে একটা ডিজাইন, হ্যাঁ এটা আপনার, হ্যাঁ প্রত্যেকটা আমাদের 20 বছর গুণের গ্যারান্টি লিখিত থাকবে।
এটাও গামারি কাঠ। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? এই দুটোর প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
মাত্র 20,000 টাকা যেটা নিবে।
যেটা নেবে স্ক্রিনশট দিলেও হবে।
এই যে একটা design, round model, নিচে স্যাম্পল নকশা ভিতরে সব গোলাপ দিয়ে সাজানো, একের পুরাটাই গোলাপ দিয়ে সাজানো।
round model ভাই, একদম গোলাপে ভরপুর, ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
এটা আপনার 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, এটাও 20,000 টাকা।
সবচেয়ে বড় সাইজের মাত্র 20,000। এই একটা ভাই একদম নতুন কালেকশন।
এই যে একটা ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন, কোরবানির জায়গায় আপডেট, এই হবে একবার আপডেট ডিজাইন।
ঈদ উপলক্ষে কিন্তু নতুন কালেকশন পাওয়া যাচ্ছে খাজা ফার্নিচার থেকে। এটা তো কিং সাইজের, মাত্র 20,000 টাকা।
এটা আপনার 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, নিবেন আর ঘুরাবেন।
শুধু নেবেন আর ঘুমাবেন। এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, এটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
এগুলো হলো আপনার স্যাম্পলের ভিতরে ফর্ম কাটিং, এই জায়গায় আপনার জালি করা।
জি জি, যারা স্যাম্পলে পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। লেগ সাইড স্যাম্পল, হেড সাইড ভরপুর কারুকাজ।
হ্যাঁ, এটা আপনার একবারে পুরাটা ডাইরেক্ট কাঠের উপরে, কোনো আলগা কোনো নকশা মুকশা আমরা লাগাই না,
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন এবং ডাবল টাসা দিয়েছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
বেশি দিন ব্যবহার করা যায়।
এগুলো কত টাকা ভাই?
এটা আপনার 18,000 টাকা।
মাত্র 18,000।
এই যে পিছে একটা ডিজাইন আছে, এটা আপনার 18,000 টাকা, এটাও 18,000 টাকা।
ভাই রে ভাই, দুই চোখ, এটাও 18,000। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ভাই এদিকে একটা রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার ফোম কাটিং এর ভিতরে বড় দুইটা ডয়ার থাকবে দুই পাশে, মাঝখানে গ্লাস।
লেগ সেট স্যাম্পল, হেডসেট ভরপুর কারুকাজ, ডাবল সেলারিং গ্লাসও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 18,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, লেগ সাইড হবে স্যাম্পলের ভেতর, হেডসেট কিন্তু ভরপুর কারুকাজ, 2 ইঞ্চি মোটা থাকবে।
সূর্যমুখী 2 ইঞ্চি সলিড কাঠের উপরে, 2 ইঞ্চি। আমাদের প্রত্যেকটা কাঠ 2 ইঞ্চি, আমরা পাতলা কাঠ লাগাই না।
ভাই যেটুক কাট দিচ্ছে বলে দিচ্ছে কিন্তু, এবং যেটা যে কাঠ ব্যবহার করছে ওটাও বলে দিচ্ছে।
2 ইঞ্চি সলিড কাঠ, 2 ইঞ্চি সলিড। আবার মিস্ত্রি রাখবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রিতে যাচাই বাছাই করে রাখবেন,
যদি আকাশি গাছ না হয় আমার মাল রাখা লাগবে না, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ বলে দিচ্ছে প্রথমেই কিন্তু।
একবারে মিস্ত্রি রাইখা প্রমাণ করে টাকা দিবেন, আর অ্যাডভান্স লাগবে না।
জি জি, এবং বিনা টাকায় চলে যাচ্ছে আপনার বাড়িতে।
আপনি যে টাকা দিয়ে অ্যাডভান্স করে ওই যে আমার কাছে ধরা থাকবেন, ওটার দরকার নাই।
জি জি জি, অনেক প্রতারক বেড়েছে, ওদের জন্য কিন্তু বিনা টাকায় ফার্নিচার দিচ্ছে খাজা ফার্নিচার থেকে, শুধু ঈদ উপলক্ষে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 18,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 18,000 টাকা।
এই একটা আছে আপনার কলেজ মডেল। আর আঙ্গ প্রত্যেকটা খাটে কিন্তু হাতের উপরে নকশা করা, কোনো যে হ্যাঁ 18,000, এটাও 18,000।
কলস ডিজাইন, এগুলো হাতেও কাজ কারু কাজ করা। এগুলো কত টাকা ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও 18।
সেমি বক্স 18,000।
এটা কত টাকা ভাই? পিছনে আরেকটা ভাই 13 গোলাপ।
13 গোলাপের ভিতরে 3 লাখ, 2 ইঞ্চি সলিড, সব খুশি।
ভাই রে ভাই, ভাই ভাবি শালি সহ খুশি থাকবে এই খাট ঘরে থাকলে।
2 ইঞ্চি সলিড, আমাদের প্রত্যেকটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা সলিড, ডাইরেক্ট আলাম 2 ইঞ্চি গাছ, এক টাকাও অগ্রিম লাগবে না।
2 ইঞ্চি মোটা, অগ্রিম কিন্তু আপনাদের 1 টাকাও লাগছে না, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দিবেন।
এই যে একটা আপনার পুরো চতুর্দিকে গোলাপ দিয়ে সাজানো
ভাই রে ভাই, ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
গোলাপ বাগান, এটা স্যাম্পলের ভিতরে 2 ইঞ্চি সলিড আকাশি কাঠের ভিতরে, মাত্র 18,000।
লেগ সাইড হবে স্যাম্পলে থাকবে এবং হেডসেট ভরপুর কারুকাজ। এটা প্রাইস কত ভাই? 18,000 টাকা।
এই যে 3 লাখ 18,000।
ভালোবাসার লাভ কাঠ। এদিকে আরেকটা 1 লাখ ভাই, মালা মডেল, লাভের ভিতর মালা কিন্তু।
ছোট লাভের ভিতরে মালা ডিজাইন, মালা মডেল, চতুর্দিকে আবার গোলাপ দিয়ে সাজানো, গোলাপ খুলে দেবে।
ভাবি রাগ করলে গোলাপ খুলে দেবেন। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 18,000।
পিছনে আরেকটা ভাই
এটা হলো আপনার জালির ভিতরে 13 গোলাপ লাগানো আছে, হ্যাঁ গোলাপ গনবে, মাত্র 18,000।
13 গোলাপ, ঘুমাইবে আর গোলাপ গুনবে। এটা প্রাইস কত ভাই?
2 ইঞ্চি, প্রত্যেকটা মাল আমাদের 2 ইঞ্চি।
2 ইঞ্চি ফিটনেসে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
অনেক অনেক দোকানদার আপনার কয় ইঞ্চি কাঠ এটা উল্লেখ করে না, যার থেকে কিনবেন ভিডিও কলে দোকান দেখবেন, তারপরে মাল অর্ডার করবেন, দেখবেন, ঠকবেন না আল্লাহর রহমতে।
জি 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 জি, তাহলে কিন্তু ঠকবেন না। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, লাভ মডেল, ভালোবাসার লাভ খাট।
এটা হলো আপনার বড় লাভের ভিতরে, বড় লাভ, চতুর্দিকে গোলাপ আছে। আর এটা এই মার্বেল গুলো হাতে আমরা উঠানো, অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা আমরা এটা উঠানো, কোনো নকশা মিস্ত্রি ই নাই, মেশিনে না, সব হাতের উপরে।
একদম অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না। জি জি, এগুলো কত টাকা ভাই?
এটা আপনার 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
এই যে পিছে একটা আছে স্যাম্পল ডিজাইনের ভিতরে, এটা আপনার 18,000 টাকা, 6 ফিট 7 ফিট, এটাও 18,000 টাকা।
স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস কিন্তু। এটাও 18,000, কিং সাইজের, এটাও 18,000।
আর আপনি গুনে ধরলে আল্লাহর রহমতে ফেরত, ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন। এটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো আপনার বড় সাইজ ভাই, 6 ফিট বাই 4.5 ফিট উচ্চতা, একবারে কিং সাইজ।
সবচেয়ে কিং সাইজের, 4টে ডয়ার একটা পাল্লা।
আর প্রত্যেকটা ডয়ারের ভিতরে আপনার কাঠ, কোনো বোর্ড থাকবে না, কোনো বোর্ড থাকবে না, শুধু পিছনে বোর্ড থাকবে।
এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন। শুধু পিছনে বোর্ড থাকবে ভাই। দুটো প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
এখানে এনে যে কটা আছে সব কটা আল্লাহর রহমতে একই প্রাইস।
শুধু ডিজাইন আলাদা হবে।
হ্যাঁ, এটা আপনার আগে অনেক রেট ছিল 22,000 24,000, আপনার আজকে ভিডিওর জন্য বগুড়া ব্লগসের থেকে মাত্র 18,000, মানে খাটের রেটে, মানে হ্যাঁ, মানে আপনার স্ক্রিনশট দিলে, মানে খাটের দামের সাথে মাত্র 18,000 টাকা।
তারপরে 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ঈদ উপলক্ষে এবং বগুড়া ব্লগসের স্ক্রিনশট দিলে মাত্র 18,000 টাকা। আর ভাই আপনাদের একটা কি যেন অফার ছিল, কোনো অফার থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোরবানি অফার একটা আছে, এখনো আছে, আমি দিব আপনাদেরকে,
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। এটা যেটাই নেবেন এখান থেকে, শুধু আপনার একটা যে ডিজাইনটা নেবেন, আমাদের আরো ওয়ার্ডরোব আছে, আল্লাহর রহমতে বিচুর পরিমাণ মাল আমাদের থাকে, আর বিক্রি থাকে বেশি, আমাদের বেশি অংশ মালে স্টিকার থাকে।
এখান থেকে যেটা নেবে মাত্র 18,000। জি জি জি, এই দেন এই ডিজাইন চাইলে কিন্তু আরো দিতে পারবে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
বিক্রি। আর বেশি অংশ মাল আল্লাহর রহমতে আমার মাল বেশি অংশ খাজা ফার্নিচার আপনাদের দোয়ায়, বেশি অংশ কুমিল্লা, চাঁদপুর, ফেনী এই অঞ্চলে আমি বেশি বেশি।
জি জি, এদিকে আরেকটা ওয়ার্ড্রোব ভাই,
এই যে এটা হলো আপনার যশোরা করই কাঠের, করই কাঠের।
এটা হবে করই কাঠের,
এটা আপনার কাঠ, হ্যাঁ, কোনো বোর্ড থাকবে না।
ডয়ারের ভিতরে কাঠ দিচ্ছেন। এটা 5টা ডয়ার ভাই রে ভাই, একটা পাল্লা
এটা 5টা ডয়ের, একটা ছোট ডয়ের, আবার ভিতরে ই আছে, কোট হ্যাঙ্গারও আছে, সব রাখতে পারবে।
কোট হ্যাঙ্গারও দিচ্ছেন, আবার খেতা বালিশ কম্বল রাখতে পারবেন কিন্তু। এগুলো কত টাকা ভাই?
মাত্র 10,500।
10,500 টাকা।
যশোরা করই কাঠ,
একদম পানির দামে দিচ্ছে ঈদ উপলক্ষে, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একটা আলমিরা ভাই,
চিটাঙ্গা সেগুন কাঠের আলমারি, ফুল বডি নকশা করা।
একদম ফুল বডি নকশা করা, কোট হ্যাঙ্গার দিচ্ছে কিন্তু এর পাশে, আবার গোপন ডয়ার করে দিচ্ছেন,
এই যে ডয়ার করে দিছি, আবার ম্যাগনেট লাগাই দিছি, যে আমি অটো ম্যাগনেট।
অটো ম্যাগনেট। ভাই রে ভাই, অটোমেটিক কিন্তু লেগে যাবে।
এই যে কোট হ্যাঙ্গারও থাকবে, এই যে কোট হ্যাঙ্গার থাকবে।
আর কোট হ্যাঙ্গার দিছে এখানে, গোপন ডয়ারও করে দিছে।
চিটাঙ্গা সেগুন, এই যে কলমের মতন র্যাক থাকবো, আপনি যে দোকান থেকে নিবেন কোনো বাটপার হাতে পড়বেন না।
এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এরকম চিটাঙ্গা সেগুন হইলে আপনার কালো কালো র্যাক থাকবে, কলম থাকবে।
জি জি, এইভাবে কিন্তু ফাইবার আসবে। এগুলো কত টাকা ভাই?
এটার দাম হলো মাত্র 28,000 টাকা,
আর সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
30 বছর গুণের গ্যারান্টি।
30 বছর থাকবে ঘরের জন্য।
হ্যাঁ, আর এটা আপনার কালার কমপ্লিট করে দেব,
রং মানে সম্পূর্ণ কমপ্লিট করে দেবে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
64 জেলায়।
ভাই এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো আপনার 5 সিটের 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট।
আর এটা হলো আপনার টি টেবিল, সাইড টেবিল দুইটা, বড় একটা টি টেবিল, তিনটা টি টেবিল।
ভাই টি টেবিল দিচ্ছেন তো? ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, একদম ফ্রি এটার সাথে, 5 সিটের।
এটা হবে 5 সিটের। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 64 জেলায়।
মাত্র 22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
ওয়ার্ড্রোব আমাদের ঘরে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ ওয়ার্ড্রোব আছে, আলাদা একই থাকবে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই থাকবে নাকি ভাই?
এটা হলো আপনার মাত্র 18,000 টাকা, যেটা নিবে একদম কিং সাইজ, বড় সাইজ।
এই দুটো প্রাইস কত ভাই? যেটা নেবে। এটি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের ব্যালকনি সিস্টেম, আবার ভিতর আপনার তাক সিস্টেম, ড্রেসিং টেবিল, সম্পূর্ণ শাড়ি কাঠ।
আকাশমণি কাঠের হবে, ব্যালকনি সিস্টেম, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
আমাদের পল কাঠ আল্লাহর রহমতে লাগাই না। মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা, এত সুন্দর ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা হলো বিস্কিট মডেল, পুরাটাই আপনার পাল্লার ভিতরে কাজ করা, একেবারে ডয়ের যে কটা দিচ্ছি সব কাজ করা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, বিস্কিট মডেল, পুরো পাল্লাই নকশা পেয়ে যাচ্ছেন এবং লং একটা মিরর দিয়ে দিচ্ছেন।
এই যে ডয়ের গুলো সম্পূর্ণ আকাশি কাঠের,
ভাই রে ভাই, এটুকু একটা ড্রয়ার, এর ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
সব কাঠ।
এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এটা আপনার, এটার ভিতরে আপনার তাক আছে, এটার ভিতরে তাক আছে।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
মাত্র 16,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
16,000 টাকা, শুধু নেবেন আর ব্যবহার করবেন। একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা হবে কড়ুই কাঠের।
যশোরা করই কাঠ। আপনার অনেক ভিডিওতে দেখবেন অনেকজনে আপনার গান গাইয়া শিল্পীর মতন বুঝায়, তারা কিন্তু এই সুকেশটারই যেরকম আমরা ভিডিও ছাড়ি, আমরা কিন্তু ভাই ভিডিওগুলো দেখি যে কোন দোকানে কি ভিডিও ছাড়তেছে।
জি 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 অবশ্যই ভাই।
এটা অরিজিনাল যশোরা করই কাঠের, কিন্তু এটা অনেকে আকাশি গাছ করে বিক্রি করে, আবার বইলা দেয় ভাই আমাদের দোকানে আইসা মাল কি দেখে কিনে লয়ে যাবেন।
জি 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 জি
আপনার মনের ভিতর যদি সাহস থাকে তাহলে আবার কাস্টমারে বলবেন কেন যে আপনি আপনার দোকানে আসেন?
ওইটা অবশ্যই অবশ্যই।
আপনি তো ওই ভয় পায় তারা, তারা ভয় পাওয়ার কারণে তারা এটারে আকাশি করে বিক্রি করে।
জি, আর নুন্নু ভাই কিন্তু প্রথমে মিস্ত্রি চ্যালেঞ্জ দিচ্ছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
মিস্ত্রি চ্যালেঞ্জ, যশোরা করই কাঠের।
জি ভাই, যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে বারবার, টু পার্টে ভাগ করতে পারবে।
এটা হলো আপনার আলাদা উপাদান আলাদা। আবার এটা হলো
নিচে দুটো দুটো পাল্লা। এটা প্রাইস কত ভাই?
মাত্র 14,000 টাকা,
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র 14,000 টাকা, 64 জেলায়।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা ওয়াল ক্যাবিনেট ভাই।
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের ভিক্টোরিয়া নকশা।
ভাই রে ভাই, ভিক্টোরিয়া নকশা।
এই যে কলমের র্যাক, আপনি যত জায়গায় যাবেন এই যে পুরোটাই সার, পল থাকবে হালকা পাতলা, পল থাকবে না ওরকম কথা বলি না, কাঠ মাল বানাইলে হালকা পাতলা পল থাকবেই।
এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই। ফল থাকবে একটু, কিন্তু ভাই কিন্তু বলে দিচ্ছে।
এই যে মালগুলো আপনার আমার বেশি অংশ আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় মাল বিক্রি।
এই যে মাল বিক্রি হয়ে গেছে।
এই যে সেম টু সেম আর একটা ডিজাইন আছে,
জি ভাইয়ের কিন্তু আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। কিন্তু
এটা হলো আপনার 6 ফিট বড় সাইজ, এটা আলাদা, আবার তিনটা ডয়ের।
সবচেয়ে বড় সাইজ, তিনটা দুটা পাল্লা।
এই যে প্রত্যেকটা পাল্লার ভিতরে আপনার এই যে কলমের মতন র্যাক, যত বড় মিশা মিশা কথা হোক, আপনার কলম চিটাঙ্গা সেগুন হলে এই র্যাক গুলা থাকতে হবে, এই ফাইবার গুলা থাকবে, যে
এই দেখেন, এভাবে কিন্তু ফাইবারটা দেখলে বুঝতে পারবেন। এই ফাইবার গুলো কিন্তু আসবে না, সেগুন কাঠ দেখে কিন্তু এত সুন্দর ফাইবার আসছে।
এই কালো র্যাক গুলা স্টেপ গুলা থাকবে।
জি জি, এগুলো কত টাকা ভাইয়া?
অনেকে এটা মাত্র 30,000 টাকা,
30,000 টাকা। এটা একটা ড্রেসিং টেবিল ভাইয়া, ডাবল ডয়ার।
ডাবল ডয়ের, ডয়ের অনেক বড় ডয়ের, অনেক কাপড় চোপড় রাখা যাবে দুইটা।
এই দেখেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। ওয়ার্ডরোব প্রাইস ড্রেসিং টেবিল, একদম শাড়ি কাঠের কিন্তু
এই যে পুরাটা কাঠ, এই যে সম্পূর্ণ শাড়ি কাঠ, পল এই যে হালকা মানে একটুখানি দেখা যাইতেছে, মানে পল নাই বললে চলে।
নাই বলতে চলে কিন্তু। একটা টিকটক লাইটও দিচ্ছেন আবার।
টিকটক লাইট, আবার পুরাটা যে নকশা করা, এই যে পায়াটাও পুরা শাড়ি গাছের মতন ব্যবহার করা যায়।
দেখেন ঘরে বসে একদম গাছের মতো মোটা দিছে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কত টাকা ভাই?
মাত্র 15,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, নিবেন আর ব্যবহার করবেন।
15,000 টাকা। শুধু নেবেন আর ব্যবহার করবেন। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
এটা হলো আপনার যশোরা করই কাঠের, যশোরা করই কাঠ, এটাও আপনার 10 বছর গ্যারান্টি আছে যশোরা করই কাঠ।
এটা হবে করুই কাঠের। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই? 10 বছর ফোনের জন্য গ্যারান্টি।
হ্যাঁ, এটা আপনার ব্যবহার কম করতে পারবেন, এটা আপনার ভিতরে তাক আছে।
এই একের ভিতর কিন্তু দুই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা মাত্র 10,500 টাকা।
এগুলো কত টাকা ভাই? 10,500 টাকা।
হ্যাঁ, করই কাঠের।
পাশাপাশি আরেকটা ড্রেসিং ভাই, এটা হবে আকাশমণি কাঠের।
এটা হলো আপনার আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের।
লং একটা মিরর দিচ্ছেন, পাল্লাও করে দিচ্ছেন।
এটা আবার হ্যাঁ ড্রেসিং লাইটও আছে।
এই দেন ভাই ভাবি দুজনেই কিন্তু ঘরে বসে টিকটক করতে পারবেন।
মাত্র 11,000 টাকা, 100% সত্য, 11,000।
কি বলেন ভাই, সত্যি বলছেন তো? মাত্র 11,000 শুধু ঈদ উপলক্ষে।
হ্যাঁ, আকাশমণি কাঠ ঈদ উপলক্ষে।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ঝুমকা মডেল নাকি ভাই?
এটা ঝুমকা মডেল আপনার, এই যে এটাও বিক্রি, এটাও বিক্রি।
ভাই রে ভাই, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর ভাই।
আল্লাহর রহমতে আপনার বেশি অংশ মালে আমাদের বিক্রি থাকে, অর্ডার থাকি।
জি জি, এটা বিক্রি করে দিচ্ছেন।
এই যে স্টিকার লাগানো,
আমাদের কোনো বিয়ে চাইলে দিতে পারবেন তো?
আরো তৈরি হইতাছে আল্লাহর রহমতে, একদিন
যে গুডাউনে আরো কালেকশন আছে, যে কোনো ডিজাইন কিন্তু তৈরি করে দিতে পারবে।
দিতে পারবো।
এটা কত টাকা বিক্রি করছেন না?
মাত্র 18,000 টাকা, কালার কমপ্লিট করে দেব, কমপ্লিট করে 18,000 টাকা।
18,000 টাকা। রং মানিশ কিন্তু কমপ্লিট করে দেবে মাত্র 18,000 টাকা। এটা খাটে কালেকশন ভাইয়া,
এটা হলো আপনার যশোরা করই কাঠের কিং সাইজ, একদম বড় সাইজ।
কিং সাইজের। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 9,000 টাকা, 9,000।
9,000 টাকা। একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা।
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের, হ্যাঁ চিটাঙ্গা সেগুন কাঠের পাল্লা হবে, চারটা পাল্লা।
ভাই রে ভাই, নকশাটা দেখে মনটা শান্তি ভাই। তিনটা ডয়ার হবে, দুটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা, টু পার্টে ভাগ করে নিতে পারবেন।
হ্যাঁ,
বাইরে কিন্তু র অবস্থা রাখছে, আপনারা কিন্তু রং মানিশ করে দিবে রে।
মাত্র 30,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
30,000 টাকা। পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, চার পাল্লা হবে এটা, উপরে চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
এটা হলো আপনার আকাশমণি কাঠ, চার পাল্লা, পুরাটাই সার। এই যে কাঠগুলো একটা সম্পূর্ণ শাড়ি, এই যে পায়াগুলো লাগানো।
এই দেন শাড়ি কাঠ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একদম পায়ে পর্যন্ত নকশা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেন, এই যে আমাদের প্রত্যেকটা মাল আল্লাহর রহমতে আমাদের বিক্রি থাকে, এটাও বিক্রি, এটাও আপনার রেডি হইতেছে আরো।
এটাও বিক্রি হয়ে গেছে, চাইলে আরো কিন্তু ডিজাইন দিতে পারবে।
জি, এটা কত টাকা বিক্রি করছেন ভাই?
এটা প্রাইস আপনার আছে 30,000 টাকা, আজকের জন্য মাত্র 24,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট।
৬,০০০ টাকা ডিসকাউন্ট শুধু ঈদ উপলক্ষে, যেন এই ঈদে সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
পুরাটা শাড়ি কাঠ। হ্যাঁ, ডয়ারেও কাঠ, এই যে ডয়ারেও কাঠ, সব প্রত্যেকটা পায়ে দিয়ে সেলফ রূপে সাপোর্ট দেওয়া আছে, জানি আপনার সেলগুলো না ডাবে।
মাত্র 24,000 টাকা। একটু ড্রয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। কুরবানি ঈদ উপলক্ষে ৬,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ,
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, রাউন্ড মডেল,
এটা হলো আপনার 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের, Same design.
মিডিয়াম সাইজের, leg side head side same design. Fitness কত ভাই?
এটা 2.5 ইঞ্চি, সেম ডিজাইন,
2.5 ইঞ্চি মোটা। এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
5 ফুট বাই 7 ফুট, এটা আপনার 18,000 টাকা, সেম ডিজাইন, 18,000।
এই যে একটা কালেকশন ভাই, leg side head side same design, মাত্র 18,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এগুলো হলো আপনার যশোরা করই কাঠের, 5 ফিট বাই 7 ফিট।
এটা হবে করুই কাঠের, মিডিয়াম সাইজের।
হ্যাঁ, ভরপুর নকশা করা, 9,000 টাকা,
কি বলেন, এত সুন্দর খাট 9,000 টাকা, তাও গাড়ি ভাড়া ফ্রি।
9,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, 9,000 টাকা।
নুনু ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আরো তো আধা ঘন্টা আপনার কালেকশন দেখে শেষ হবে না।
আমাদের আরো ডিজাইন আছে, দেখা যায় গোডাউনে রাখা আছে, সোফা, ডাইনিং টেবিলটা তো আমি কোনো দেখাইতে পারি নাই।
জি জি জি, ভিডিও কলে দেখে নিতে পারবে তো।
আমার আপনার যেটা লাগবে আমাদের খালি একটা ভিডিও কল দিবেন, আমরা ছবি দিয়ে দেবো, কি আমরা দেখাবো,
জি, আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
কোনো দেওয়াই লাগবে না আপনার বাড়িতে।
বিনা টাকায় ফার্নিচার যাচ্ছে আপনাদের বাড়িতে, মাল হাতে বুঝতে পারবেন, তারপর টাকা দেবেন।
হ্যাঁ, আপনি দেখা যায় 1,000 2,000 টাকা অ্যাডভান্স করবেন, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, ওটা আপনার খেয়ে লাগবে মানুষ, এই জন্য কোনো অ্যাডভান্স লাগবে না।
জি জি জি, অনেক প্রতারক আছে, এই জন্য নুনু ভাই কিন্তু বিনা টাকায় ফার্নিচার দিচ্ছে শুধু কুরবানি ঈদ উপলক্ষে।
মাল হাতে বুঝে টাকা দিয়ে দিবেন।
মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। আচ্ছা, আমাদের কোনো বিয়ে খাজা ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে ভাই?
পুরান ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার,
বিসমিল্লাহ মার্কেটে আসলে পেয়ে যাবেন খাজা ফার্নিচার, 2 নম্বর দোকানটাই। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
দেখে পারবেন।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।